আগামী চোদ্দই ডিসেম্বর শাহসূফী মওলানা ইরশাদ আলি খান নকশবন্দি মুজিদ্দির রাহমাতুল্লাহি আইহিরি সাহেবের একচল্লিশতম ইছালে সওয়াব ও আজিমুস সাবান মেহফিল অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে উরুসের প্রস্তুতি জোর কদমে চালিয়ে যাচ্ছে ইছালে সওয়াব বাস্তবায়ন কমিটি। রবিবার সকালে সোনাইর ডুংরিপাড় রওজা সংলগ্ন মাঠে উরুস মেহফিলের প্যান্ডেলের কাজে শিলান্যাস করা হয়। ইরশাদ আলী খানের সাহেবের ছোট সাহেবজাদা মাওলানা নূর আহমেদ খান ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, সবাইকে নিয়ে মোনাজাত করেন। চোদ্দই ডিসেম্বর রোজ শনিবার সারা রাত ব্যাপী মেহফিলে রাজ্য তথা বহির্রাজ্যের বিশিষ্ট উলামায়ে কেরাম ও মাশায়ের গণ উপস্থিত থাকিয়া মেহফিলের রৌনক বৃদ্ধি করবেন। ডুংরিপাড়ি সাহেবের ইছালে সওয়াবের বিস্তারিত তুলে ধরেন ধর্মপ্রাণ লোককে নিমন্ত্রণ জানান আল্লামা নুরুন নবী খান সাহেবের সাহেবজাদা মাওলানা জুবাইর আহমেদ খান। ইছালে সওয়ার কমিটির পক্ষে মাওলানা নাজির হোসেন মজুমদার, মাওলানা তজমুল হক মজুমদার ও আফজল হোসেন লস্কর।
উপলক্ষে যে কলকাতার বক্তা উনি নতুন প্রজন্মকে দিশা দেখাবেন, এটা আমি আশা রাখি। তাই এই মহফিলে নতুন প্রজন্মের যুবক যারা, তাদের সবাইকে অন্তত সারারাত্রি থাকার জন্য আমি দাওয়াত দিচ্ছি এবং দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের খাওয়ার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওবারকাতুহু। আজকে চূড়ান্ত সভা হয়েছে ইসালে সওয়াব উদযাপন কমিটির হযরত মৌলানা শাহ সুফি ইরশাদ আলী খান নকশবন্দি মুজাদ্দিদি ডুঙ্গিপাড়ি সাহেব রহমতুল্লাহ আলাইহির। এখানের মধ্যে বিভিন্ন প্রস্তাব গৃহীত হয়েছে। আগামী চোদ্দই ডিসেম্বর ইসালে সওয়াব মেহফিলের সমাজের সর্বস্তরের মমিন মুসলিম জনগণকে আমরা ইসালে সওয়াব পরিচালনা কমিটির পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি। তৎসঙ্গে সবার কাছেও আমরা বিনম্র অনুরোধ রাখছি কমিটির পক্ষ থেকে, আপনারা সবাই এই দাওয়াতটি সর্বত্র আপনারা পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। আজকে আমরা প্যান্ডেলের কাজেরও শুভারম্ভ করব। এখানের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আমি অনুরোধ করব সাহেবজাদা ডুংরিপাড়ি হযরত মৌলানা জুবাইর আহমদ খান সাহেবকে আরও বিস্তারিত কিছু আপনাদের সম্মুখে বলার জন্য।
আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার লাখ শুকরিয়া। আজকে আমরা আমার দাদাজির একচল্লিশতম ইসালে সওয়াব মাহফিলের শেষ সভা করে লিছি। আগামী আজকে ইনশাল্লাহ আমরা সঙ্গে বুনিয়াদ যেটা ওটা করলিম প্যান্ডেল। দেশ বিদেশের বুজুর্গ হল, প্রখ্যাত উলামায়ে দিন হল এই মজলিস হইয়া শিরকত হাসিল করবা। আমি প্রত্যেক যতজনের গেছি খবর বা মিডিয়ার যুগে পৌঁছে আপনারা দাওয়াত দিয়া আপনারা আইবা, আইয়া শিরকত হাসিল করবা, অলি আল্লাহ হল রুহানি ফয়েজ হাসিল করবা।
আজকে আমাদের এই মেহফিল শেষ সভায় আমরা আমাদের এই মহফিলে বহিরাজ্য থেকে দু একজন বক্তাকে নিয়ে আসার যে প্রস্তাব আগে গৃহীত হয়েছিল, সেটা আমরা আজকে আমাদের সবার মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি। ইনশাআল্লাহ আমরা একজন motivational speech Islamic speaker speaker ওনাকে মহফিলে নিয়ে আসার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
কলকাতা থেকে।
ইনশাআল্লাহ উনি আসবেন, ওনার সাথে যোগাযোগ হয়েছে কলকাতা থেকে। আমাদের এই বরাক উপত্যকায় উনি প্রথমেই আসছেন। আপনারা এই মোটিভেশনাল স্পিকার, খুব ভালো বক্তা, যিনি ইসলামের খেদমতে উনি আসছেন। আপনারা সবাই আসবেন এই মহফিলে, ইনশাআল্লাহ উপকৃত হবেন, দেশ ও দুনিয়া দিন ইসলামের উপকারে আসবে। এটা বলে আমার কথা এখানে শেষ করছি।
তুমি।